আজকে সোনার দোকান থেকে ব্লগটা স্টার্ট করা যাক। রাহুলের মেয়ের অন্নপ্রাশন ছিল, যার জন্য আমরা এখানে ওর জন্য গিফট নিতে আসছিলাম। আর আসা মাত্রই ওদের খিদা পাই গেছে, ওরা খাচ্ছে বিস্কিট। তারপর রশিদুল দার রিভে হচ্ছে রিং। আমরা রিং সিলেক্ট করতেছিলাম, ফাইনালি আমি যেটা পছন্দ করছি সেটাই নিচ্ছে। তো দুটা রিং একই টাইপের ছিল, তো দাদাকে বললাম যে দেখো এখন কোনটা নিবা। তো দাদা বলছে তুই চয়েস কর। তারপর আমি একটা চয়েস করলাম। আর রিংগুলো সত্যি সেই মানে বাচ্চা মানুষের জিনিস না, সত্যি সে ভালো লাগে, মনে হয় যে কাশ আমিও বাচ্চা হতাম। তো দাদা দেখাচ্ছে যে দেখ ভালো করে কিন্তু দেখ দুইটা একই আছে। তারপরে আমি বললাম দাঁড়াও এইভাবে করে দেখলে তো হচ্ছে না, একটু আমি নিজে আর কি পরে দেখি। তারপরে আমি হাতে পরে দেখলাম যে না এটা ভালো লাগতেছে না, ওটা ভালো লাগছে। তারপর যেটা ভালো লাগলো ওটা নিলাম। তারপর এবার হচ্ছে আমাদের টিমের গিফট, ওটা হচ্ছে ফার্স্টে বললাম কানের, কিন্তু কানেরটা চোখে লাগতেছে না। তারপরে হচ্ছে দোকানদার দাদাই দিল যে এখন এই সিস্টেমটা হয়েছে, খালি রকেট দিতে কেমন লাগে। তো এখন হচ্ছে রকেটের মধ্যে এই মালাটা আর কি ওরা দেয়, সে ভালো লাগে দেখতে, প্রিন্সেস প্রিন্সেস। আমি এটাও পরে দেখছি। তারপরে একটা লকেট ছিল লাভ শেপের লকেটটা, ওটা সে ভালো লাগছে, ওটা সিঙ্গেল লাভ ছিল, আমরা ডাবল লাভের বানাইতে দিলাম। আর এই যে এদিকে হচ্ছে গল্পের পুরো ঝুড়ি, গল্প সল্প চলছে। আর এদিকে হচ্ছে বিলিং, বিলিং হচ্ছে। এই যে দাদার সাথে গল্প, আমরা এই দাদার থেকেই বানাই মোটামুটি। তো এখন আমরা যাচ্ছি হেঁটে হেঁটে আমার নিজের জন্য ড্রেস কিনতে, কারণ আমার তো ড্রেসই নেই। মেয়েদের এটাই প্রবলেম, কোথাও যাওয়ার সময় তাদের ড্রেস থাকে না। তো এই কালো ড্রেসটা দেখেই পছন্দ হয়েছে, বাট স্লিভলেস ছিল বলে আর নেওয়া হলো না। তারপর ভাবলাম যে চলো সিটি স্টাইল থেকে একটু ঘুরে আসি। তো চলে আসলাম সিটি স্টাইল। সিটি স্টাইল এসে দেখি যে ওরা হচ্ছে বন্ধ করবে আর কি, এমন টাইমে আমরা আসছি। তারপর আমরা গেলাম ভিতরে যে দেখা যাক কি আছে, বাট এখন এই টাইমটাতে না ভালো ড্রেস পাওয়া যায় না। তো ওই হচ্ছে আমার ফ্যাশন ডিজাইনার, ওই যে ড্রেস সিলেক্ট করতেছে। তারপর আমাকে বলছে যে এটা ধরে দেখো। তো আমি ধরে দেখলাম, দেখার পরে নিজেই বলে যে এটা বেশি হেভি হয়ে যাবে, মনে হবে তোমারই বিয়া, কিন্তু দরকার নেই এটা নেওয়ার। এটা ও নিজে ধরে আবার ওয়েট করতেছে যে কতটা ভারী হবে। তো আমরা খুঁজতেছিলাম আর কি মিডিয়াম, একটু হালকা একটু ভারী এরকম টাইপের। তো তারপর ও আবার আসলো, ও হচ্ছে এদিকে দেখতেছে, বাট একটা ওর পছন্দ হবে না। তারপর এখন আমরা যাচ্ছি নিচে, দাদারা দেখি কি কিনবে বলে রশিদুল দারা। তো এই যে রশিদুল দা এই প্যান্টটা চয়েস করছে, তো এখন ট্রায়াল দিয়ে আসুক প্যান্টটা। ট্রায়াল দেওয়ার পর এই প্যান্টটা আর একটা গেঞ্জি, এই দুটা কিনে আমরা এখান থেকে বেরোয় যাই। যেহেতু আমাদের বাজারে যে ড্রেসটা দেখে আসছিলাম ওটাও সাড়ে নটার মধ্যে দোকানটা বন্ধ হয়ে যাবে। তো এই যে এখানে বিল কমপ্লিট। তারপর ও বাজারে গেলাম, তাড়াতাড়ি ড্রেস নেবার চক্করে আর দেখানো হয় নাই। এই যে কালো ড্রেসটাই ফাইনালি নিচ্ছি। আমি ওকে বললাম যে আমি হাতা একটা কোনো ম্যানেজ করে লাগাই নিব। তারপর আমরা আসলাম, গাড়িতে বসলাম, আর গাড়িতে আমরা নিয়ে আসছিলাম হচ্ছে পকোড়া। তো এখন আমরা পকোড়া খেতে খেতে যাব বাড়ি। তো চলো বাড়ি যাওয়া যাক। আর এই যে পিছন থেকে ক্যামেরাটা ধরছি, আমি পিছন থেকে একদমই পারি না, তাও আর কীভাবেই ওরা আমাকে নামাই দিল। এখন চলো টাটা, নেক্সট ব্লগে আবার দেখা হবে একবারে অন্নপ্রাশনের দিন। কেমন লাগতেছিল তোমরা কিন্তু বলবা, ড্রেসটা কেমন লাগবে পরে দেখা।